আসসালামু আলাইকুম, আমি doctor Nirjharini Joardar, transfusion medicine specialist, পাশাপাশি একজন রিজেনারেটিভ এবং অ্যাস্থেটিক স্পেশালিস্ট হিসেবে কাজ করছি। skin care রুটিনটা নিয়ে একটু কথা বলি। skin care routine বলতে আমরা আসলে অনেক কিছু বুঝি, খুব ব্রড হেডিংয়ে বলি cleansing, এক্সফোলিয়েশন, হাইড্রেশন, প্রোটেকশন। চার ভাগে যদি আমরা ভাগ করি skin care রুটিনটাকে, এক্সফোলিয়েশন বা cleansing আমরা জানি আমরা বাসায় প্রত্যেকদিন মুখ ধুচ্ছি ফেস ওয়াশ দিয়ে, বাট এখানে কি আমাদের প্রপার এক্সফোলিয়েশনটা হচ্ছে? হচ্ছে না। আমরা খুব সুপারফিশিয়াল এক্সফোলিয়েশন হচ্ছে, বাট যদি একটু ডিপ এক্সফোলিয়েশন করতে যাই সেক্ষেত্রে কিন্তু কয়েকটা প্রসিডিউর চলে আসে। আমরা ডিপ এক্সফোলিয়েশনের জন্য বা সাধারণত সাজেস্ট করি কি সে হাইড্রোফেশিয়াল করার জন্য। হাইড্রোফেশিয়াল একটা ভালো অপশন, মাইক্রোনিডলিং, মাইক্রো এক্সফোলিয়েশন করা হয়, দেন করা যায় কেমিক্যাল পিলিং। এই চারটা প্রসিডিউরের মাধ্যমেই কিন্তু স্কিনটাকে এক্সফোলিয়েট করা হচ্ছে। এক্সফোলিয়েট মানে হচ্ছে স্কিনের যে ডেড সেল লেয়ারটা থাকে সেটাকে সরিয়ে ফেলা হচ্ছে। হাইড্রোফেশিয়াল কিন্তু এখন পার্লারেও হয়, অনেক জায়গায় করে থাকে, বাট হাইড্রোফেশিয়ালের একটা ব্যাপার খেয়াল করতে হবে যে পানি দিয়ে এটাকে আমরা এক্সফোলিয়েশন করছি পানির ফোর্সের মাধ্যমে। সো এটার এই প্রেশারটাকে মেনটেন করে এই যে কাজটা করাটা খুব জরুরি। না হলে দেখা যাবে যে লেয়ারটা আমি তুলতে যাচ্ছি স্কিনের বা ডেড সেল লেয়ারটা সরাতে চাচ্ছি সেটা না সরে হয়তো ডিপ লেয়ারে এক্সফোলিয়েশন হয়ে যাচ্ছে, যেটা আমার স্কিনের জন্য হার্মফুল হতে পারে, দাগ হয়ে যেতে পারে, র্যাশ হতে পারে, পরবর্তীতে আমার স্কিন টেক্সচার নষ্ট হয়ে যেতে পারে। তারপর বলা যায় যেটা কেমিক্যাল পিলিং খুব কমনলি এখন হয়ে থাকে, বিভিন্ন পার্লার করে থাকছে, যে কেউ করছে, বাসায় করছে। আমি ইনফ্যাক্ট এমনও পেশেন্ট পাই বাসায় কেমিক্যাল পিল করে ফেলছে। এটা মানে কি, কেমিক্যাল পিল একটা অ্যাসিড পিল, একটা অ্যাসিড একটা লিকুইড, যেটা দিয়ে আমরা স্কিনের আপার লেয়ারটাকে এক্সফোলিয়েট করি। এখন এটা যদি আপনি বাসায় করেন বা খুব অদক্ষ হাতে করে ফেলেন, যে কোনোটা করে ফেলেন, এটা কিন্তু খুব হার্মফুল হয়ে যায় স্কিনের জন্য। কেমিক্যাল পিল অনেক ধরনের হয় এবং প্রত্যেকটা পিল প্রত্যেকটা কারণের জন্য নির্ধারিত থাকে। যেমন আমি যদি গ্লাইকোলিক পিল করি সেটা আমার স্কিন ব্রাইটনিং, অ্যান্টি এজিংয়ের জন্য খুব ভালো। আমি যদি অ্যাকনি, অ্যাক্টিভ অ্যাকনি প্রবলেমের জন্য আছে তখন আমি স্যালিসাইলিক পিল করব। আমি যদি কোনো জায়গায় আমার হাইপার পিগমেন্টেশন হচ্ছে, কালো দাগ আছে আমার গলায়, হাতে, বুকে, পিঠে কালো দাগ হচ্ছে, সেগুলোর জন্য আবার আমরা টিসিএ পিল করি। আমরা অনেক সময় ডিজিজ বুঝে, সমস্যা বুঝে আমরা কম্বাইন করি, যেমন গ্লাইকোলিকের সাথে টিসিএ মিলাচ্ছি, টিসিএর সাথে স্যালিসাইলিক মিলাচ্ছি, মিলিয়ে আমরা করতে পারি। সো এটাও এক টাইপ অফ এক্সফোলিয়েশন। এরপরে আসেন cleansing গেল, এক্সফোলিয়েশন গেল, হাইড্রেশন। হাইড্রেশনটা কিন্তু অনেকভাবে করা হয়। হাইড্রেশনটা মেইনলি moisturizing যেটাকে বলা হচ্ছে, ময়শ্চারাইজার দিয়ে আমরা হাইড্রেশন করি। এখানে সেরাম থাকতে পারে প্রথম লেয়ারে, তারপরে থাকতে পারে ময়শ্চারাইজার বা ক্রিম। এখানে আপনি বিভিন্ন প্রোডাক্ট ইউজ করতে পারেন। আপনি নর্মাল ময়শ্চারাইজার ইউজ করলেন বা এর সাথে আপনি হাইলুরোনিক অ্যাসিড মিক্স করা ইউজ করলেন, আপনি ভিটামিন সি সেরাম ইউজ করলেন, নায়াসিনামাইড ইউজ করলেন। যদি পোর্সের প্রবলেম থাকে আমরা নায়াসিনামাইড কন্টেনিং সেরাম বলছি, ক্রিম বলছি। সো হাইড্রেশন মানে আমার ফেসে স্কিনের ভেতরে যে পানিটা থাকে সেটাকে মেনটেন করা। এটা কেন এত জরুরি? তাহলে আপনার এজিং প্রসেসটা স্লো হবে, আপনার স্কিনের টেক্সচারটা ভালো থাকবে, রিঙ্কেলস দেরিতে আসবে, আপনার স্কিনটা ইউথফুল থাকবে।
এরপরে আসছি প্রোটেকশন। প্রোটেকশন বলতে কিন্তু আমরা কমনলি বুঝছি sunblock. No, not only sunblock, any kind of inflammation বা প্রদাহ থেকে ত্বকটাকে রক্ষা করাটাই হচ্ছে প্রোটেকশন। ইনিশিয়ালি আমরা প্রত্যেক দিন ডেইলি ইউজের জন্য আমরা সানব্লকটা দিয়ে থাকছি। এটা সানব্লকটা অবশ্যই আমাদের যে দেশের ইউভি রেশিও আছে বা যে পরিমাণ হয় তাতে আমাদের SPF 50+ অবশ্যই ইউজ করতে হবে। আমরা কিন্তু অনেকেই জানি না যে সানব্লকটা কিভাবে ব্যবহার করতে হয়। আপনি রোদে যদি থাকেন, সকাল 9টা থেকে বিকাল 4টার রোদটা আমাদের জন্য খুব খারাপ। এই সময়টা সময় বুঝে আমাদের সানব্লক 2 to 4 hourly, 3 hourly আমরা ব্যবহার করতে অ্যাডভাইস করব। এছাড়া আর প্রদাহের জন্য কি ব্যবহার করা হয়? হ্যাঁ, আমরা অনেক সময় বলি যে যাদের স্কিন খুব সেন্সিটিভ থাকে বা ড্রাই থাকে, অ্যালোভেরা জেলটা খুব ভালো একটা প্রোটেক্টিভ এজেন্ট। তারপরে ভিটামিন সি, এটা আমাদের স্কিনে প্রোটেকশনের জন্য খুব ভালো কাজ করে। আর কোনো ধরনের যদি প্রদাহ বা অ্যাক্টিভ অ্যাকনি বা অ্যাক্টিভ ফাঙ্গাল ইনফেকশন আমাদের স্কিনে থাকে, সেক্ষেত্রে সেই অনুযায়ী ডক্টরের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হয়। ওভারঅল যদি আপনি একটা লং টার্ম ইউথফুল স্কিন চান, যে আপনি এইজ হচ্ছেন বাট গ্রেসফুলি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে একটা সুন্দর skin care routine not only daily but monthly বেসিসে মেনটেন করতে হয়। মান্থলি বেসিসে যদি বলি তাহলে সেক্ষেত্রে কি কি করা যেতে পারে? আমি এখন যেমন বললাম কেমিক্যাল পিল, হাইড্রাফেশিয়াল, এগুলো আপনি কতদিন অন্তর করতে পারেন? পিআরপি, মাইক্রোনিডলিং, এগুলো কিন্তু ওয়ান কাইন্ড অফ স্কিন রুটিনের মধ্যে পড়ে। এগুলো সাধারণত 21 থেকে 30 দিন অন্তর অন্তর করতে বলা হয়। এগুলো সেশন ঠিক করে দেওয়া হয় স্কিনের ধরন অনুযায়ী, স্কিনের প্রবলেম অনুযায়ী। সো আপনি চাইলাম আমি 5টা হাইড্রাফেশিয়াল করে ফেললাম, অফার পেলাম যে ফ্রি করে ফেললাম, এটা কিন্তু ব্যাপারটা সেরকম হওয়া উচিত নয়। অবশ্যই এক্সপার্টের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন, স্কিন অ্যাসেসমেন্ট করবেন, তারপরে আপনি এই ধরনের কোনো ধরনের চিকিৎসার প্রসেসের ভেতরে বা প্রসিডিউরের ভেতরে ঢুকবেন। সো এভাবে যদি কেউ মেনটেন করে তাহলে অবশ্যই এইজিং, যেটা বলে এইজিং গ্রেসফুলি, এটা কিন্তু সম্ভব ধরে রাখা। Thank you.